সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে সকালবেলা আমার মুরগিগুলোকে খাবার দিচ্ছি আর কি। তে যারা খামার করতে চাচ্ছেন, যে সকল বোনেরা, বিশেষ করে যারা গৃহিণী, তাদেরকে বলবো যে আপনারা যারা বাড়িতে থাকেন, রান্না বান্না করেন, বাড়ির কাজ করেন, তাদের জন্য কিন্তু দেশি মুরগিটা কিন্তু বেটার। তাদের অর্থনৈতিক চাহিদাটা মেটানোর জন্য কিন্তু দেশি মুরগিটা আমি মনে করি সবচেয়ে ভালো একটা ইনকামের সোর্স। তার কারণে একটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে একটা মুরগি দিয়ে আপনি কিন্তু 15 থেকে 20টা বাচ্চাও কিন্তু আপনি তুলতে পারতেছেন। আর সেটা থেকে যদি আপনি 10টা মুরগি বাঁচাইতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে 3 মাস পরে আপনি কিন্তু একটা ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে যদি আমার মতো ছেড়ে দিয়ে আপনারা মুরগিটা পালন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আরও আপনাদের সুবিধাটা ভালো হচ্ছে। তার কারণ আপনি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার খাবার খরচটা কিন্তু কম লাগবে, একেবারেই কম। খাবার খরচটা আপনার নাই বলতেই চলে আর কি। তে সেক্ষেত্রে যে সকল বোনেরা খামার করতে চাচ্ছেন, শুধু দেশি মুরগিটাই আমি বলবো না, শুধু আমার দেশি মুরগি রয়েছে বলে সেটা মূল কথা না। আপনারা দেশি মুরগির সাথে 2টা হাঁস পুষতে পারেন, একটা ছাগল পুষতে পারেন। তে আপনি যদি মুরগি থেকেই কিন্তু আপনারা যদি টাকাটা আপনার খরচ না হয়ে যায় বা অন্য জায়গায় আপনি খরচটা না করেন, তাহলে 6 মাস পরে কিন্তু আপনি একটা ছাগলও কিনতে পারবেন ইনশাল্লাহ। তে এই জন্য আমি বলবো যে সকল বোনেরা খামার করতে চাচ্ছেন দেশি মুরগির, অবশ্যই আপনারা যদি দেশি মুরগির খামারটা করেন তাহলে আপনাদের সম্ভাবনাটাই বেশি। তার কারণ আপনারা বাসাতে থাকেন, বাসাতে রান্না বান্না করেন এবং দেখবেন যে আপনাদের ভাত কিন্তু বেঁচে যায়। সে ভাত দিয়ে, ধান দিয়ে, গম দিয়ে, বিশেষ করে যারা গ্রামে বাস করেন, এইগুলো দিয়েই কিন্তু আপনারা খামারটা পরিচালনা করতে পারবেন খুব সহজে। এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা অল্প টাকার মধ্যে আপনারা 2টা বা একটা মুরগি কিনে আপনারা খামারটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো রোগের সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমাধানের জন্য আমি অলরেডি আমার অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই শুধু আমার ভিডিও দেখবেন না, আমার চেয়ে যদি দক্ষ, আমার চেয়ে অনেক ভালো ভালো দক্ষ ইউটিউবার আছে, তাদেরও খামার আছে, অবশ্যই তাদেরটাও আপনারা দেখতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।